বেলচা কোদাল ঝাড়ু ধরেছে পুলিশ। এও কোথাও না হয় নাকি? আর কোথাও হলেও হয় দুর্গাপুরে। কারণ এই এলাকায় পথ দুর্ঘটনার রুখতে তৎপর আসানসোল দুর্গাপুরের ট্রাফিক বিভাগ। এই এলাকায় ট্রাফিকের ডিসি সতীশ পশুমাথি। রবিবার সকালে ছুটির দিনে বাইক নিয়ে অনেকেই যাচ্ছেন বাজার করতে। দূরের থেকে নজর পড়ল খাকি উর্দি পড়া সাদা পোশাকে দাঁড়িয়ে রয়েছে অনেক পুলিশ ও সিভিক। বাইক থামিয়ে অনেকে ভুরু কোচকালেন, তারপরে আবার দেখলেন কোদাল বেলচা চালাচ্ছে ট্রাফিক এবং পুলিশের আধিকারিকরা, ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছেন সিভিকরা। দুর্গাপুরের ট্রাফিক গার্ডের সাতচাঁদ মুর্মুর সরণি এলাকায় বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের পাশে গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘদিন পথ দুর্ঘটনার কারণ একটাই, সেই রাস্তায় জমে মোরম মাটির স্তর, আগাছায় ভরে গেছে রাস্তার দুই পাশ। বাইক নিয়ে যাওয়ার সময় এই মোরম মাটির বাইকের চাকা স্কিড করে পড়তে হচ্ছে অনেকেই। একাধিকবার নগর নিগমকে জানানোর পরে কোনো সুরাহা মেলেনি। শেষ পর্যন্ত পথ দুর্ঘটনা রুখতে উদ্যোগ হলেন আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনারেটের বাইক চালক তপন অধিকারী বললেন, যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে বাইকের মাধ্যমে পরিষেবা দেই।
এটা হচ্ছে যে ট্রাফিক পুলিশ তো সবসময় বিভিন্ন রূপে দেখা যায়, কখনো ব্লাড ডোনেশন করি, কখনো বা মানুষের চেকিং করি, তাই বিভিন্ন রূপে দেখা যায়।
রাস্তার যা অবস্থা ছিল তাতে দুর্ঘটনা ঘটত, মাঝে মধ্যেই বাইকের চাকা পিছলে যাওয়ার ভয় থাকতো।
একটা সমাজের দায়বদ্ধতা প্রত্যেকটা ট্রাফিক পুলিশ, আমরা সামাজিক। আর আমাদের এই হেমশিলাতে এই বালিগুলো থাকার জন্য বিভিন্ন রকম অসুবিধা হচ্ছিল, বারবার মোটরসাইকেল স্কিড করছিল বারবার।
আজ ট্রাফিক পুলিশের এই ভূমিকা দেখলাম, তা ভাবনার। এনাদের অসংখ্য ধন্যবাদ ও কুর্নিশ জানাই। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আর সমাজের জায়গাটা পরিষ্কার করার জন্য এই বালিগুলোকে আমরা নিজেরাই চিন্তা করলাম যে শ্রমদান দিয়েই বালিটাকে আমরা সরিয়ে দেবো। কারণ এখানে প্রচুর স্কুলের ছোট ছোট বাচ্চা নিয়ে মায়েরা আসে, তারা যখন বাচ্চাগুলো নিয়ে আসে তখন ওই স্কুটিতে আসে এবং বর্ষার সময় কিংবা এই শুকনো বালিতে তারা স্লিপ কেটে তাদের পড়ে যায় এবং আমরা বারবার অ্যাক্সিডেন্ট থেকে বিভিন্ন লোককে তুলতে হয়। তাই আমাদের খুব খারাপ লেগেছে, তার জন্য আজকে আমরা ডিসিশন নিয়েছি যে মাঝে মাঝেই এই যেসব জায়গায় এরকম বালি থাকবে, যে যে জায়গায় আমাদের পক্ষে সম্ভব শ্রমদান করে পরিষ্কার করা, তাই আমরা এটা করছি। এটা হচ্ছে আমাদের মেন মোটো, যে সমাজের কিছু উপকার করা।
এটা কি দুর্গাপুর ট্রাফিক পক্ষ থেকে?
এবং এবারে দুর্গাপুর ট্রাফিক গার্ড আমাদের সোম আছে, সোম অর্গানাইজ করেছে এবং এটা সবাই মিলে আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই, সিভিক থেকে এএসআই অফিসার সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে এটা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি। এছাড়া কি, আমার নাম সঞ্জীব তিওয়ারি, আমি ট্রাফিক ইন্সপেক্টর 3।
আপনার নাম?
প্রত্যেকটা মানুষকে সচেতন হওয়া দরকার। আজকে ঝাড়ু হাতে কেন আছে সেটা আমাদের লক্ষ্য করতে হবে। আজকে এই যে এতগুলো কাঁকড় আছে, এই কাঁকড়গুলো গাড়ি স্কিড কাটতে পারে, ঠিক আছে? স্কিড কেটে গেলে আপনার সবার ক্ষতি, ঠিক আছে? ইন্স্যুরেন্স এর ব্যাপার আছে, এক সপ্তাহ দু সপ্তাহ হসপিটালে ভর্তি, ঠিক আছে? এটা তো খুব ভালো উদ্যোগ, এই জন্য কুর্নিশ জানাই আমি।
আপনার নাম?
তপন অধিকারী, আমি হচ্ছি বাইক ট্যাক্সি যাত্রী সাথী।
আজকে দেখছি তো রাস্তা পরিষ্কার, ট্রাফিক পুলিশের রাস্তা পরিষ্কার করছে।
হ্যাঁ, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে।
কি বলবেন? ভালোই লাগছে, এটা এই কাজটা ভালোই। হ্যাঁ, এটা তো বলতেই হবে, যেটা ভালো সেটা বলতেই হবে ভালো, আর যেটা খারাপ সেটা খারাপ।
আপনার নাম বলুন।
আমার নাম শেখ নুর ইসলাম। নুর ইসলাম।
লাগলো এনাদের উদ্যোগ। আজকে দেখলাম এনারা বেলচা, কোদাল সব কিছু নিয়ে রাস্তা পরিষ্কার করছেন। ম্যাক্সিমাম স্কুটি কিংবা মোটরসাইকেলওয়ালা স্কিড করে পড়ে যায়, যেহেতু রাস্তাতে বালি থাকে। ওনারা পরিষ্কার করলেন, এই উদ্যোগটা খুব ভালো লাগলো।
সাধুবাদ জানাচ্ছি।
সাধুবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম বিনয় ঝা।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।